নিজের মতো করেই বাঁচো। কারো কাছে তুমি খারাপ, কারো কাছে ভালো, কারো কাছে কিছুই না, আবার কারো কাছে তুমি সবটুকুই। একটা কথা মনে রেখো, গাধার নাম ঘোড়া রাখা হলে সে কিন্তু গাধাই থেকে যায়। কারোর জাজমেন্টে তোমার এতটুকু মূল্য কমবে না। আসলে সবজির ব্যাপারই তো আর সোনা চিনবে না। তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেরকমই যেরকমটা তারা ডিজার্ভ করে। সবশেষে তুমি কিন্তু তুমিই থাকবে, একটু ভালো একটু মন্দ, আর সবটুকু ভালো রাখতে গেলে দেখবে সবাই ভালো আছে, শুধু তুমি ভালো নেই। আমি মানুষটা ব্যাপক ইন্টারেস্টিং। কেউ কেউ মনে করে আমি খুব হাসি খুশি থাকা মানুষ, কেউ ভাবে শান্তশিষ্ট, কেউ জানে প্রচণ্ড বদমেজাজি আমি, কেউ কেউ ভালোবাসে আমাকে, আবার কারো কারো আমার নাম শুনলেই ঘেন্না লাগে। কারো কাছে আমি খুব মিশুকে মানুষ, আবার কেউ ভাবে আমার ইগো বেশি, কিন্তু আমাকে আমার মতো করে কোনোদিন বোঝে না। এই ব্যাপারটা আমার কাছে খুব আফসোসের। দিন শেষে আমি বড্ড একা। কিছু মানুষ শুধুমাত্র নামেই বেঁচে আছে। ফ্যামিলির হাজারো প্রবলেম, অনিশ্চিত ক্যারিয়ার, একজনকে তীব্র ভালোবেসে তাকে না পাওয়ার যন্ত্রণা সহ নানান কারণে তারা ভেতরে ভেতরে মরে গেছে কবেই। এইসব কারো কাছে কোনো প্রবলেমই না। আসল ব্যাপারটা হচ্ছে যার কষ্ট শুধু সে নিজেই বোঝে।